হঠাৎ করে দেখি আমার একটা চোখ একদম লাল, একদম জবা ফুলের মতো আর কি হয়ে গেছে। তো সরস্বতী পুজোর আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছিলো, মেলা হচ্ছিলো, সেই সময় থেকেই চোখটা হালকা হালকা লাল হয় আর কি। তারপরে তো আরও বেশি দিন দিন বাড়তেই থাকে, আবার ব্যথাও করছিল, মানে চোখের মধ্যে ব্যথা করছিল। তারপরে দেখো 4-5 দিন এভাবেই থাকি, লাল হয়েই ছিল। তারপরে আমাকে ওষুধ এনে দেয়, মানে আর থাকতে পারছিলাম না, চোখে ব্যথা করছিল আর একভাবে চোখটা লাল হয়েছিল, সেই জন্য আমাকে ওষুধ এনে দেয়। তো দুদিন ধরে লাগানোর পর আর কি, কালকে রাতে লাগানোর পরে এখন সকালবেলায় অনেকটাই ভালো লাগছে। প্রত্যুষ কম্বলটা হিসু করে দিয়েছে, অনেক বড় আর কি ভারী কম্বলটা, তাই আমি বাইরে নিয়ে আসলাম, মেলতে পারবো না, তাই ওকে বললাম মেলে দিতে। আর দেখো স্ট্রবেরি গাছে কত সুন্দর কতগুলো ফুল এসছে আর কি, দেখা যাক ফলগুলো হয় নাকি। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। নতুন একটা সুন্দর ভিডিওতে অনেক অনেক ভালোবাসা। তো ডেলিকার মতো যা যা সকালে আমার কাজ থাকে সেম সেম কাজ, মানে প্রতিদিন সকাল হয় আর ওই একই কাজ আর কি সবার বাড়িতেই। তো দেখতে পাচ্ছ এই মশারিটা অনেক বড় আর অনেকটাই ভালো, এই মশারিটা নিয়ে এসছে আর কি কলকাতা থেকে। তো এখন এই বিছানাপত্র গুছিয়ে ঘুম থেকে উঠেছি সেই 5টার সময়। প্রত্যুষ প্রতিদিন 5টার সময় উঠে যায়। 5টার সময় তো আর ঘরে থেকে বেরোয় না, থাকে হলো প্রচুর অন্ধকার, তারপর অতটা সকালে ঠান্ডার মধ্যে তো ছেলেকে নিয়ে বিছানার মধ্যেই থাকি 1.5 ঘন্টার মতো। তারপরে এই যে বাইরে বেরিয়ে কাজ টাজ করি, বাইরে দিয়ে আর কি সবাইকে। তো এই বছরটা আমাদের একদমই ভালো যাচ্ছে না। জানুয়ারি মাস পরেই আর কি ছেলেটার প্রচুর শরীর খারাপ হয়। তোমাদের ভিডিওতে যতটা পেরেছি আমি শেয়ার করেছি। এতটাই ঠান্ডা লেগে গেছিলো সে আর বলার কথা না আর কি। ঠান্ডা বুকে, পিঠে, গলায় সব জায়গায় আর কি সেলেসা জমে গেছিলো আর কি। তারপরে হলো যে গ্যাস ট্যাস দিয়ে তো সেই একটা ব্যাপার। তারপরেই আর কি একটু ঠান্ডাটা ঠিক হয়, তারপরে পটি করতে শুরু করে দেয়। কদিন আগে জ্বরও হয়, একদমই ভালো যাচ্ছে না। আর এমন একটা ওয়েদার হয়েছে, মানে শীতকালকেও বলবে না, এক একদিন হুট করে দেখছি এক একদিন এত গরম লাগছে মনে হচ্ছে সোয়েটারই পরতে হবে না, সোয়েটার পরছিও না। তারপরের দিন আবার ঘুম থেকে উঠে দেখছি চারিদিকে পুরো কুয়াশায় ঢেকে গেছে, এই যে সোয়েটার পরতে হচ্ছে। আবার এক একদিন দেখছি এত গরম, মানে এরকম আবহাওয়া কিন্তু শীতকালে খুব কমই দেখা যায়, আমাদের এই দিকটায় তো এরকমই হচ্ছে আর কি। আর এই দেখো প্রত্যেকদিন জানলাটা এরকম আর কি পর্দাটা দিয়ে দিই, তো সকালবেলায় আবার খুলে দিই আর কি। আর এই দেখো ঘুম থেকে উঠে কিন্তু এই ফ্লাক্স, জলের দুটো ফ্লাক্স, একটা ঠান্ডা জলের একটা গরম জলের আর একটা দুধের বোতল, এগুলো তো রাতে লাগে আর কি, এই নিচে রেখে দিই। প্রত্যুষকে 2-3 বার দুধ খাওয়াতে হয় রাতের বেলায়, তোলা দুধই খায় আর কি ও। বিয়ের আগে কিন্তু সেরকম কোনো মেয়েই কাজকর্ম খুবই কম করে আর কি, হয়তো কেউ করে, আবার কেউ একদমই করে না, আবার কেউ কম বেশি করে। কিন্তু অনেক অনেক একটা মেয়ে মা হওয়ার পর, বিয়ে হওয়ার পর অনেক দায়িত্ব বেড়ে যায়, অনেক কিছু আর কি চিন্তা ভাবনা, বুঝতেই পারছো। বিয়ের আগে কিন্তু আমি কোনোদিনও কোনো কাজই সেভাবে করিনি, রান্না বান্না তো কোনোদিন করিই নি, আর ঘরের কাজ তো বলতে পারো খুবই সামান্য, মানে খুবই কম, মানে ঠেলাই না পড়লে বলে না, ওই যে সেরকমই একটা ব্যাপার ছিল। আর এই দেখো আমার প্রত্যুষ কীরকম খেলা করছে। আর বিয়ের পরও না কোন কাজটা কখন করতে হবে, কখন দেখতেই পাও শাশুড়ি মা বাড়ি থাকে না, মানে রান্না বান্না তারপরে ঘরের কাজ আমাকে কেউ কখনো বলে যে এভাবে এটা করতে হয়, এভাবে রান্না করতে হয়, এইভাবে এটা করতে হয়। কখনোই আমাকে কেউ বলে দেয়নি, আমি যেটুকুই শিখেছি এই 3 বছরে নিজে নিজেই আর কি, যেটুকুই পারি নিজেকেই বুদ্ধি করে। বলে না একা একা থাকতে গেলে যাদের মানে এরকম মাথার মধ্যে থাকে যে সংসার করে খেতে হবে, আমি যখন বিয়ে করেছি তখন আর কি এরকম বুদ্ধি নিজেই চলে আসে আর কি। আর আমার ছেলে দেখো একটা পাখি দেখেছে, দুটো পাখি দেখেছে, ঘুঘু পাখি ওই গাছের মধ্যে, আম গাছে আর কি, মানে মারামারি করছে, ও সেটা আমাকে হাত দিয়ে দেখাচ্ছে আর কি, উই উই মানে এরকম করে যাচ্ছে, উই উই দেখ দেখ এরকম করে যাচ্ছে, দেখ তো বলতে পারে না, উই যে উই যে এরকম করে আর কি। তো ওই দেখো দুটো পাখি আর কি খেলা করছে আর ও আমাকে দেখাচ্ছে। ছোট আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে, আর ঠান্ডা লেগে গেছে বলে মনে হচ্ছে শরীরে জ্বর, কিন্তু জ্বর নেই। জ্বর মাপার আর কি থার্মোমিটারে জ্বর মাপছি, দেখছি জ্বর নেই, কিন্তু ওই ঠান্ডাটা এত লেগে গেছে মনে হচ্ছে জ্বর আছে। আর গা ব্যথা, পুরো শরীর আর কি ব্যথা। আর মাজা তো মনে আগে বলে না ওই যে মানে সিজারে বাচ্চা টাচ্চা হলে নাকি মাজা ব্যথা হয়, আমারও সেরকমই একটা অবস্থা হয়ে গেছে। মাজায় ব্যথায় তো ঠান্ডা পড়লে একটু বেশি ঠান্ডা পড়লে মাজা নিয়ে আর উঠতেই পারছি না, মাজাতে কোনো জোরই পাচ্ছি না। মানে মাজা আছে কিন্তু মাজাতে কোনো ক্ষমতা নেই, মেন কথা হলো এটা, এতটাই মাজায় ব্যথা আর কি। আর গা হাত পা পুরো বডি ব্যথা, মানে ঠান্ডার কারণে মনে হচ্ছে জ্বর এসছে, কিন্তু জ্বর আসেনি, প্রচুর শরীর ব্যথা। সকালবেলায় আমার যেই কাজগুলো আর কি করতেই হয় সেগুলো দেখো এক এক করে করে নিচ্ছি, না পারলেও তো করতে হবে, কিছু তো করার নেই। আবার ছেলেটাকেও খাওয়াতে হবে। এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, এখন আমি প্রত্যুষের খাবার রান্না করব। অনেকটা বেলা হয়ে গেছে, ওর তো সব ঘুম থেকে উঠে দুধ খায়, দুধ খাওয়ার পর আবার ওই 8, 8:30 9টার দিকে আবার খাওয়াতে হয়, তো ওকে এখন খাওয়াবো। আর এই যে আমি এখন গ্যাস মুছছি, অনেক কাজ আর কি ছেলেকে নিয়ে করি যা করার। আর তোমরা অনেকে দেখতে যাচ্ছ আমি প্রত্যুষকে কয়বার আর কি ভারী খাবার খাওয়াই, কী কী খাওয়াই তোমরা দেখতে চাইছো, তো অবশ্যই তোমাদের দেখাবো। তো ওকে কী কী খাওয়াই, কখন কি খাওয়াই, আর ও কী খেতে পছন্দ করে। ও বেশি মিষ্টি জিনিস বেশি খেতে পছন্দ করে আর কি, মিষ্টি খাওয়ার একদম মাস্টার যাকে। ওর হাতে একটা বিস্কুট ছিল, মানে ক্রিম বিস্কুট কে দিয়েছে ওর হাতে, সেটা খাচ্ছিল, তো দেখতেই পেলে। মানে কিচ্ছু দেবে না, ওর পছন্দ মতো কোনো খাবার হলে ওর কাছ থেকে কেউ নিতে পারবে না। তো আমি এতবার আ করছি ও দেবেই না আর কি, আমাকে দেবে না তো দেবেই না। আমি জোর করে নিতে গেছি, মানে তোমাদের দেখানোর চেষ্টা করছি ও কী করে আর কি। তো ওই বিস্কুটটা দিলই না, আর লাস্টে কান্নাকাটি শুরু করে দিল, খুব কান্না করছিল, তাই আর ওই কান্নার ভিডিওটা তোমাদের দেখালাম না। এই দেখো এখন ওর খাবার রান্না করে নিয়েছি, ও এখন খাবে। আর সোয়াবিন কিনে নিয়ে আসলাম, সেই প্যাকেটটা ওকে খুলে দিতেই হবে, খুলে দিতেই হবে। তো খুলে দিয়েছি সোয়াবিনটা আর কি, খেতে তো আর পাচ্ছে না, মুখের মধ্যে নিয়ে নাড়াচাড়া করছে, গিলে তো আর খেতে পারে না, শক্ত শক্ত সোয়াবিন। আর এই যে ওর খাবার ঠান্ডা করে এখন খাইয়ে আমাদের রান্না বান্না হবে, রান্নার তরকারি টরকারি সব কাটতে হবে, জোগাড়, রান্না করতে গেলে কত কী করতে হয় বুঝতেই পারছো।
তো এই যে এখন ঘর মুছে নিচ্ছি। তো আমার সকালবেলায় আর ঘর মোছা হয় না, মানে হলো সকালে বুঝতে পারছো ব্যস্ত থাকি। তো এখন হলো যে স্নান টান করে দেখো ঘরটা মুছে নিচ্ছি, দেখছি এখন একটু ফাঁকা আছি, তো ঘরটা মুছে নিচ্ছি আর কি। মানে সকালবেলায় ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো সেরকম আর একটা হয় না আর কি। তো দুপুরবেলা যখন পারি সেরকম তখনই আর কি মুছে নিই। আর ঘরের থেকে না বারান্দাটাই বেশি নোংরা হয় আমাদের, তাই ঘরের মধ্যে সারাদিনই আর কি একটা মাদুরের মতো ম্যাট আছে সেটাই বিছানা থাকে। আর ঘর বারান্দাতে বুঝতে পারছো খাওয়া দাওয়া রান্না বান্না, রান্নার জায়গা, তারপর খাওয়ার জায়গা তো নোংরাই হয় না, তো বারান্দাটাই বেশি নোংরা হয়, ঘরের থেকে বারান্দাটাই বেশি নোংরা হয়। প্রথমে কিন্তু এই ঘরটা আর কি মাটিরই ছিল। এখন যখন কেউ বাইরে থেকে হুট করে কোনো লোক চলে আসে না, জিজ্ঞাসা করে যে এটা মানে মাটির ছিল পাকাকে কবে করলি, মানে আমার সাধের সময়, সাধের কয়দিন আগে, 2-3 দিন আগে এটার মেঝেটা আর কি কমপ্লিট হয়েছে। মানে সব কিছু ঘরের সব জিনিস বাইরে বার করে ওই ঘরের বারান্দায়। তো প্রত্যুষ তখন আমার পেটে ছিল, তখন কিন্তু অনেক কষ্ট করে ওই ঘরের বারান্দায় ছোটো এতগুলো জিনিসপত্র, তার উপর আমরা দুজনে আর কি 4-5 দিন ওই বারান্দার মধ্যে আর কি থাকতাম। তো এই যে মেঝে হয়ে গেছে। তো যখন বিয়ে হয়েছে তখন এগুলো মাটির ছিল, তো গোবর নিয়ে আসতাম সেই গোবর গরুর কাছ থেকে, তো ঘর লেপতাম আর কি, পারতাম না। তবুও আমার ওই যে নোংরা হলে বুঝতে পারি নোংরা, কিন্তু নোংরার মধ্যে থাকতেও পারি না, সব পরিষ্কার করতাম আর কি।
এ পুগলু, আমরা কোথায় যাচ্ছি? আমরা মেলায় যাচ্ছি ঠাকুর ঘর কিনতে। কি মজা, কি মজা! আমরা ঠাকুর ঘর কিনতে যাচ্ছি, আমরা ঠাকুরের সিংহাসন কিনতে যাচ্ছি।
এই যে ভাঙা মেলায় ঠাকুর ঘর কিনতে এসেছি, মানে একটা ছোট্ট খাট্ট ঠাকুরের সিংহাসন কিনবো। খুবই সুন্দর হয়েছে সিংহাসনটা। তো এইটা কি কেনা হয়েছে, খুব ছোটও না খুব বড়ও না। তো এই যে বাড়ি নিয়ে চলে এসেছি রাতের বেলায়। তো ঠাকুর পাতা হবে, পুজো দেওয়া হবে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওতে। তো সকল।